আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচন আজই অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি বিসিবির নির্বাচনের চূড়ান্ত ফলাফল এসে পড়েছে। চূড়ান্ত ফলাফলে আমরা এখন নতুন পঁচিশ জন পরিচালকের পাশাপাশি সভাপতি এবং সহসভাপতি পদে তিনজন ব্যক্তিকে আমরা পেয়েছি। প্রথমত আগে পঁচিশ জন পরিচালক কারা নির্বাচিত হয়েছে তাদের নাম বলবো, তারপর সভাপতি সহসভাপতির নাম বলছি। অলরেডি অনেকে জেনে গেছেন, তারপরও অনেকে আছে পরিচালকগণদের নাম জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। পঁচিশ জন পরিচালকের মধ্যে দশজন পরিচালক আসে বিভিন্ন বিভাগ এবং জেলা ক্রীড়া সংস্থা থেকে, বারো জন পরিচালক আসে ঢাকার ক্লাব ক্রিকেট থেকে, একজন পরিচালক আসে সাবেক ক্রিকেটার এবং সরকারি বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন সংস্থা থেকে নির্বাচিত, দুইজন পরিচালক আসে জাতীয় ক্রীড়া পরিষদ বা এনএসসি মনোনয়নের কোটা থেকে। এর মধ্যে প্রথমত আগে বলবো বিভাগীয় এবং জেলা ক্রীড়া সংস্থা থেকে যেই দশজন পরিচালক এসেছে। বিভাগীয় এবং জেলা ক্রীড়া সংস্থা থেকে ঢাকা বিভাগ থেকে নির্বাচিত হয়েছে পনেরো ভোট করে পেয়ে আমিনুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদিন ফাহিম। চট্টগ্রাম বিভাগ থেকে বিনা ভোটে নির্বাচিত হয়েছে আহসান ইকবাল চৌধুরী এবং শিল্পী আসিফ আকবর। খুলনা বিভাগ থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে সাবেক ক্রিকেটার সাবেক নির্বাচক আব্দুর রাজ্জাক রাজ এবং জুলফিকার আলী খান। রাজশাহী বিভাগ থেকে সাত ভোট পেয়ে নির্বাচিত হয়েছে মোখলেসুর রহমান। রংপুর বিভাগ থেকেও সাত ভোট পেয়ে নির্বাচিত হয়েছে হাসানুজ্জামান। সিলেট বিভাগ থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে রাহাত শামস এবং বরিশাল বিভাগ থেকেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে শাখাওয়াত হোসেন। ঢাকার ক্লাব ক্রিকেট থেকে বারো জন পরিচালক নির্বাচিত হয়েছে। এর মধ্যে বিয়াল্লিশটি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে সাবেক ক্রিকেটার, সাবেক অধিনায়ক, প্রধান নির্বাচক, সাবেক বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ। বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে রংপুর রাইডার্সের সিইও ইশতিয়াক সাদেক। সমান বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তানিম। একচল্লিশটি করে ভোট পেয়ে নির্বাচিত হয়েছে আমজাদ হোসেন, মুকসেদুল কামাল এবং মেহরাব আলম চৌধুরী। চল্লিশটি করে ভোট পেয়ে নির্বাচিত হয়েছে আদনান রহমান দীপন, ফায়াজুর রহমান এবং আবুল বাশার। উনচল্লিশটি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে মঞ্জুর আলম। সাঁইত্রিশটি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে এম নাজমুল ইসলাম এবং চৌত্রিশটি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে বিসিবির সাবেক পরিচালক ইফতেখার রহমান মিঠু। সাবেক ক্রিকেটার কোটা থেকে পঁয়ত্রিশটি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। এছাড়া এনএসসি মনোনীত দুইজন যেই কোটা পরিচালক এসেছে তারা হচ্ছে এম ইশফাক হোসেন এবং ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক। এই যে মোট পঁচিশ জন পরিচালকের নাম বললাম, এর মধ্যে সাবেক যে বিসিবি যে পরিচালনা পর্ষদ ছিল সেখান থেকে মাত্র তিনজন পরিচালকই এখানে কামব্যাক করেছে। এর মধ্যে আমিনুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদিন ফাহিম এর আগে বিসিবির পরিচালক ছিলেন, পরবর্তীতে সভাপতি এবং সহসভাপতি হয়েছিলেন। তারা কিন্তু এনএসসি মনোনীত পরিচালক ছিলেন, যদিও এবার তারা নির্বাচনের মাধ্যমে দিয়ে তারা বিসিবি পরিচালক হয়েছেন। এছাড়া গত নির্বাচনে নির্বাচিত হয়ে পরিচালক হওয়া ইফতেখার রহমান মিঠু এবার নির্বাচন করে চৌত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। সাবেক পরিচালনা কমিটি থেকে বিসিবির লাস্ট পরিচালনা কমিটি থেকে তিনজন পরিচালকই ব্যাক করেছেন। এর বাইরে সবচেয়ে বড় যেই নামটা হচ্ছে সেটা হচ্ছে ফারুক আহমেদ, যে সবশেষ বিসিবিতে এনএসসি মনোনীত পরিচালক হয়ে বিসিবিতে এসে সভাপতি হয়েছিল, পরবর্তীতে মনোনয়ন বাতিল হয়ে গেছিল, সে পরিচালক পদে নির্বাচন করে কিন্তু নির্বাচিত হয়েছে। এখন যদি আসি মূল আলোচনা, যেটা হচ্ছে সভাপতি সহসভাপতি কারা হচ্ছেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো প্রার্থী প্রতিদ্বন্দ্বী না থাকার কারণে সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে সাবেক বিসিবি প্রেসিডেন্ট এবং নতুন বিসিবি প্রেসিডেন্ট আমিরুল ইসলাম বুলবুল। সহসভাপতি পদেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন দুইজন, একজন হচ্ছে সাবেক বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ এবং আরেকজন হচ্ছে বরিশাল বিভাগ থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া সাখাওয়াত হোসেন। উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বরিশাল বিভাগ থেকে নির্বাচিত হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সহসভাপতি হিসেবেও নির্বাচিত হয়েছে। এখন এই যে পঁচিশ জনের পরিচালক এবং সভাপতি এবং সহসভাপতি তিনজন, তাদের মেয়াদকাল হচ্ছে আগামী চার বছর, অর্থাৎ দু হাজার পঁচিশের এই অক্টোবর থেকে দু হাজার উনত্রিশ সালের অক্টোবর পর্যন্ত কিন্তু এই পরিচালনা পর্ষদের মেয়াদ থাকবে। যদিও তামিম ইকবাল যদি নির্বাচনে আসতো তাহলেও খুব একটা ভালো হতো, তাকে নির্বাচনের এই মজলিসে খুব মিস করেছি। তো এই ছিল বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচনের সবশেষ আপডেট। ভিডিওটি কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।